সাগর থেকে ধরে আনা হচ্ছে নানা রকমের মাছ আর তা দিয়েই বানানো হবে নাপ্পি পাহাড়ি জনগোষ্ঠীর বেশ জনপ্রিয় একটি খাবার এটি আর এর তৈরির প্রক্রিয়াও অনেক ট্রেডিশনাল আপপি তৈরির জন্য সাধারণত ছোট আকারের মাছ ব্যবহার করা হয় সাগর থেকে ধরে আনা এসব মাছ জেলেরা আলাদা দামে বিক্রি করেন ব্যবসায়ীদের কাছে আর একটু স্পেসিফিক্যালি যদি বলি এই যে গুড়া চিংড়ি এই গুড়া চিংড়ি দিয়ে মূলত বানানো হবে নাপ্পি ব্যবসায়ীরা তা এনে সেগুলো থেকে ময়লা আবর্জনা বেছে রোদে শুকিয়ে ফেলেন এ কাজে সাহায্য করেন স্থানীয় মহিলারা আর এই প্রসেসের মাধ্যমেই মাছের ভেতরে আর্দ্রতা পুরোপুরি চলে যায় শুকনো মাছ লবণ দিয়ে গাজানো হয় গাজানোর কারণে মাছগুলো নরম হয়ে এর ভেতর থেকে নাপ্পির গন্ধ ও আসল টেস্ট বের হয়ে আসে আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই পুরো এরিয়া জুড়ে মূলত চলছে নাপটি বানানোর প্রসেস গাজানো মাছ ভালো পিষে পিসে পেস্টের মতো তৈরি করা হয় এই কাজে তারা ট্রেডিশনাল সিস্টেমে লাঠি দিয়ে পিটিয়ে পা দিয়ে পিষে পেস্ট বানিয়ে থাকেন যদিও আগেই পা ধুয়ে তারা এই কাজ শুরু করেন এরপর পেস্ট করা নাপটি একদিন ঢেকে রাখা হয় রোদে ফাইনালি রেডি হয়ে যাওয়া নাপটি স্থানীয় মহিলারা বাঁশের বানানো বিশেষ খাঁচায় মুজপাতা পাতা দিয়ে পেঁচিয়ে উটলার মতো বানিয়ে থাকেন এটা হচ্ছে বেসিক্যালি সেই খাঁচা যেই খাঁচার ভেতরে মূলত নাপটিগুলো বিক্রি করা হয় মুচ পাতা ব্যবহার করা হয় যেন দীর্ঘ সময় ভালো থাকে এক এক পোটলায় থাকে বিশ কেজি করে নাপি এগুলো হচ্ছে মূলত ফাইনাল প্রোডাক্ট এগুলোই বিক্রি করা হবে দেশের বিভিন্ন বাজারে তবে এই নাপি কেবল পাহাড়ি জনপদের হাট বাজারেই না রপ্তানি হয়ে থাকে চীনের মতো বড় বড় বিভিন্ন দেশেও